Welcome to my channel. উঠে পড়েছি, এবার ছেলেকে তুলবো। আজকে থেকে তো স্কুল, তোমাদেরকে বলেইছি। আমি এই সকালবেলাটা একটু আমার জন্য জলটা করে নিয়ে ছেলেকে তুলবো, তুলে স্নান করবো, ছেলের টিফিন করব, সব এবার আস্তে আস্তে করব, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। চলো দিনটা শুরু করা যাক। তো আমার জিরের জল ফুটে গেছে, এবার এটাকে নামিয়ে দেব। ছেলের জন্য একটু নুডলস বয়েল করে রেখেছি, সেটা এবার করব। প্যান প্যান বসাবো। একটা বেশি কিছু খেতে চায় না, অল্প একটু নুডলস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা মিষ্টি ওর জন্য এনেছি, ব্যাস এটুকুই ওর টিফিন। টিফিনটা ভরে ফেললাম। উঠে গেছো? আবার কি একটু গড়িয়ে পড়লে? গড়াও। টিফিনটা এখানে রাখি। এইবার করব ওর জন্য, মানে যেটা খেয়ে যাবে সে ভাতটা গরম করব। একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে, সেটাও অল্প পরিমাণেই খায়, কিন্তু ওই আর কি আমার শান্তি যে একটু ভাত খেয়ে তো যেতে পারে। ভাত আলু সিদ্ধ সব দিয়ে একবারে গরম করে দেবো। চালিয়ে দিলাম মাইক্রোটা, একটু ভাতটা গরম করে নিই। আমি এবার আমার জলটা ছেঁকে নেব। সাথে আমায় নিতে হবে আমার থাইরয়েডের একটা ওষুধ। থাইরয়েডের একটা বড়ি নিতে হবে। থাইরয়েডের ওষুধ আমি অনেক ছোটোবেলা থেকে খাই। জলটা এবার খেয়ে নিই। চলো দেখি ছেলে উঠলো কিনা এবার।
এ বাবু, তুই শুয়ে পড়েছিস কেন মামা? উঠে বস বাবা, টিভি দেখবে সকাল সকাল। সকাল সকাল কে টিভি দেখে? কার্টুন না দেখলে কি ঘুম হয় না? তো ছেলের খাওয়ানো হয়ে গেছে, এবার আমি একটু নিচে যাচ্ছি, দেখি যদি মাছ পাওয়া যায়। মাছওয়ালা যদি বসে থাকে তাহলে মাছটা এখনই নিয়ে নেব, তারপরে এসে ছেলেকে রেডি করাবো। ছেলের এখনও সময় আছে কিছুটা, তাই জন্য এখন যাচ্ছি মাছটা আনতে।
মাছ দাদা সবেই এসছে, আমিও নিয়ে নিচ্ছি, একটু কাটাপোনা নিচ্ছি আর আমার ফেভারিট লোটে মাছ নিচ্ছি। আমার হয়ে যাবে এই সপ্তাহটা। তো আমি বললাম আমাকে আগে দিয়ে দাও, তো লোকজন ছিল না তাই আমারটাই আগে করছে। তো নিয়ে বাড়ি চলে এলাম।
তো আমার হয়ে গেল মাছ নেওয়া। ফাঁকা ছিল, একদম ফাঁকা ছিল, সবে বসেছে আর কি, আমি ফার্স্ট। ভালো হলো, নিয়ে নেওয়া হয়ে গেল। এবার ধোয়া ধুই পরে করবো সব, ছেলেকে আগে স্কুলে ছেড়ে দিয়ে। আমার তো এই সপ্তাহটা ছুটি আছে। এই আমার ছেলে দেখো তৈরি হয়ে গেছে, রেডি। অনেকদিন বাদে যাচ্ছ, কেমন লাগছে? এমনি বন্ধুদের সাথে দেখা হবে, বেশ এটা ভালো লাগছে। চলে এসো, চলো। ওকে এবার গাড়িতে তুলে আমি একটু জল নিয়ে তারপরে আসবো। তো হয়ে গেল আমার জল আনাও হয়ে গেছে, এবার ঘরে যাব। এবার এক্ষুনি কিছু কাজ নেই, একটু গড়াবো, তারপরে পরে উঠে এক ঘন্টা বাদে উঠে কাজে নামবো।
তো আমার একটা বড় করে অমলেট হয়ে গেল, এর সাথেই আমি সেঁকে নেব পাউরুটি, মানে ব্রেডটাও সেঁকে নিয়েছি অলরেডি। তো হয়ে গেল আমার, এটাই আমার ব্রেকফাস্ট হবে সকালের আজকে।
তো আমার রান্নাবান্না হয়ে গেছে, এইবার আপাতত আর কোনো কাজ নেই। ছেলের ফিরতে ফিরতে দেরি আছে, ছেলের তো ফিরবে একটার সময়, যদিও এখানে ফিরবে না, ওর ঠাম্মার কাছেই ফিরবে। আমার কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করব। এই ঘরটা মোটামুটি গুছোনোই আছে, শুধু ঝাঁটফাট দিতে হবে। এখন আবার একটুখানি বসবো, এক্ষুনি আর কোনো কাজ নেই, ব্রেকফাস্টও হয়ে গেছে।
তো একটু বসি এখন আপাতত।
বহুদিন বাদে নিজের পছন্দের গোপাল ভাঁড় দেখছি, যেটা আমার ভীষণ প্রিয়। এটা আমার ছেলে থাকলে একটুও দেখতে দেয় না, তো আমার ছোটোর থেকে ভীষণ প্রিয়, তাই আমি এখন গোপাল ভাঁড় চালিয়েছি। একটু দেখবো, দেখে উঠে তারপরে আমি স্নান করতে যাব। টাটা।
তো আমার ঘর গোছানো হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেল। এবার আমি যাব স্নান করতে। এই ঘর দরও গুছিয়ে ফেলেছি, বল টলগুলো থাকেই। ছেলে আসারও সময় গেছে, ফোন করেছিলাম, এখনও আসেনি। তো এবার আমি যাব স্নান করতে। স্নান করে খেয়ে দিয়ে তারপরে ছেলের আবার আঁকার ক্লাস আছে, সেটাতে দিতে যাব। মানে হাজব্যান্ড দিয়ে আসবে, তারপরে আমি নিয়ে আসবো গিয়ে। তো চলো। তো আমার স্নান হয়ে গেছে, ছেলেও বাড়ি চলে এসছে, খবর পেয়ে গেছি। তো কাল থেকে ভাবছি আমিও শ্বশুরবাড়িতেই চার দিন থাকি গিয়ে, আমারও তো থাকা হয় না, তাই ওখানেই থাকবো। ছেলেও এসে আমাকে দেখতে পাবে, আমিও ছেলেকে দেখতে পাবো, সবার সাথে থাকা হবে, একটু আড্ডাও মারা যাবে। তো ওখানেই থাকবো, রান্নাবান্নাও তাহলে আর সেই অর্থে করতে হবে না, শাশুড়ি মাই তো পাঠিয়েই দেবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি পুজোটা দিয়ে দেবো, দিয়ে আর কি একটু খাওয়া দাওয়া করে নেবো। ছেলেও বললো বাড়ি ফিরে এসছে, সব কিছু স্কুলে ভালোই হয়েছে, অনেকদিন বাদে স্কুলে গিয়ে সে হ্যাপি। তো এই হলো ব্যাপার। তো আমার ঘুম হয়ে গেছে। এবার আমি যাব হচ্ছে ছেলেকে, ছেলেকে ওর বাবা নিয়ে গেছে। তো বাবা আসার পথে এখান থেকে আমাকে ওর স্কুলের ব্যাগ, জামা কাপড়গুলো সব দিয়ে যাবে, সেগুলো সব ঠাম্মার বাড়িতে ছিল, তো সেগুলো সব দিয়ে দেবে, আমি নিয়ে উপরে চলে আসবো। তো পরে আবার আমি ছেলেকে আনতে যাব, তারপরে এসে আমি ছেলের টিফিনটাও বানিয়ে রাখবো। আজকে যেহেতু সময় আছে তাই জন্য আজকে আর টাইম ওয়েস্ট করার মতোই নয়, তাই জন্য আমি এখন যাচ্ছি নিচে, একটু দাঁড়াই গিয়ে, ওর বাবা আসবে, আমি ওর থেকে সব কিছু জিনিসগুলো নিয়ে নেব। তারপরে এসে দেখি আজকে সন্ধ্যাবেলা কী বানানি বানিয়ে দেওয়া যায়। জিনিসপত্রগুলো নিলাম, আর সঙ্গে নিলাম একটু বাজার, বাজার না গ্রসারি। একটু চিড়েটা শেষ হয়ে গেছিলো, চিড়ে, ঘি, একটা কাসৌরি মেথির পাতা, সেসব শেষ হয়ে গেছিলো, তাই নিয়ে নিলাম। এইবার যাই দেখি কি করা যায়, দেখি সুজি, নোনতা সুজিও করতে পারি কি চিড়ের পোলাও করতে পারি, দেখি ওপরে যাই। তো আমি এখন বেরোচ্ছি ছেলেকে আনতে। ছেলের আন্টির মেসেজ এসেছিলো সাড়ে ছটায় ছুটি, তো ছটা পঁচিশ তো বাজে, এখন চলে যাই। বৃষ্টিটা এখন নেই, বৃষ্টিটা হওয়ার আগেই নিয়ে চলে যাই। এসে ছেলেকে একটু পাস্তা করে দিয়েছিলাম, করেই গেছিলাম। তো তারপরে এখন একটু চিকেন কষা করছি, কারণ দুপুরবেলা শুধু শুক্তোই আছে এখন, তো ছেলে খাবে, তাই একবার একটু চিকেন কষা করে ফেললাম।
বসে পড়েছি, আজকেই স্কুল খুলেছে, আজকেই সমস্ত কিছু নিয়ে বসে পড়তে হয়েছে, প্রচুর কিছু করিয়েছে, সে সমস্তই চেক করছি। আর ছেলে একটু ড্রয়িংটা দিয়ে শুরু করলো, ড্রয়িং ক্লাসের ড্রয়িং, তারপরে চলবে, এই এখন চলবে দশটা সাড়ে দশটা অবধি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে ছেলের পড়া এখনও হয়নি, ছেলের পড়া চলছে। আর আজকে এই পড়া করতে করতেই আমরা ব্লগটাকে শেষ করছি। আজকের মতো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার ততক্ষণ পর্যন্ত টাটা, স্টে ব্লেসড।